ওয়াফাউল ওয়াফা বি আখবারি দারিল মুস্তফা কিতাবের মধ্যে আল্লামা সমহুদি রহমতুল্লাহ আলাইহি 1358 পৃষ্ঠা রাসূলুল্লাহ তান সাহাবাই কেরামের সামনে জানাইলে, আমার সাহাবীরা তোমরা যখন আমার লগে দরকার হইব, আমারে পাইতে হইব, দরকার হইব, তখন আমারে তোমরা ডাক দিও, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, সাওয়াউন কানা মিনাল গাইবি আউল হুজুর, চাহে তোমরা আমার দ্বারতা হো, চাহে দূরে তাহো, যেখানেও তাহো না কেন, তোমরা আমারে ডাক দিতে এইভাবে ডাক দিবাই। কোরআন শরীফ আল্লাহ নিষেধ দিছেন, আমরা জানিয়া রাখার দরকার। লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা, তোমরা একে অন্যরে যেভাবে সম্বোধন করো, আমার নবীরে সেভাবে তোমরা সম্বোধন করে ডাক দিও না। বাবা, ভাই, বাসাই, এগুলা ডাক আছে না? মামা, শ্বশুর, দামাদ। আল্লাহ আহকামুল হাকিমিনে নিষেধ দিলা, আমার নবীরে ডাকতে সময় তোমরা এইভাবে ডাক দিও না। কিভাবে আল্লাহর নবীরে ডাক দিতে হইবে তোর তাফসীর দেখতে হইব। আপনারা সারাই দেখা, আমিও দেখতাম পারতাম না, এটাও সভাপতি হিসাবে পারবা। তাই যখন আপনারা ওয়াজের মাহফিল করছেন, নিতা কিতা নমাজের ওয়াজ আপনারা শুনছেন দিলেন না? ফরিস্তা হলোর মধ্যে একজন ফরিস্তা সারা থাকি সম্মানীয় নাম হইল হযরত জিবরিল আলাইহিস সালাম। কেনে এই যে মাস, যার এই মাসের নাম হইল রজব, এই রজবর মাসের 26 তারিখ দিন গত রাত্রে আল্লাহর হাবিবে আরশে মুআল্লা থাকি তার উম্মতর পাঁচ ওয়াক্তর নামাজ লইয়া তশরিফ আনলা। এখন নমাজ পড়তে কোন সময়? এই আয়াতর এই যে হাদিস যেটা, সেই হাদিসের শরহ উমদাতুল কারি শরহ সহিহুল বুখারী, আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি লেখা। প্রথম দিন হযরত জিবরিল আলাইহিস সালাম জমিন তশরিফ আনলা। আল্লাহর হাবিবে ওযু ফরমাইলা, ওযু করার পরে ফজরের নামাজ অক্ত থামাইতে, রোজা মাস ফজরের ওয়াক্ত থামাইতে আজান দিলেন, আজান না শোনা পর্যন্ত কুল্লির পানি আনো হইতাম নাই। আল্লাহু আকবার, আবার দোয়া রইছে মুখো না, পানি আনো চাইনের আগে কুল্লি করুন না। এর কারণে রাসূলুল্লাহ ফরমায়, আব্দুল্লাহ ইবনে মকতুমে যখন আজান দিবা তোমরা খাবা বন্ধ করিও না।
হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু যখন মসজিদো আজান দিবা, তুমরা খাওয়া বন্ধ করিলাইও। কেননা আব্দুল্লাহ ইবনে উম্মে মকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু তান চক্ষে দেখতা না, এর কারণে সাহাবীর তারিফ করতে মান রাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইলে হবে না। আমার বাদে কে? আইছুন নি? নূর আহমদ। আল্লাহ, কারি নূর আহমদ, এনে আনিলাও, আমার ওয়াজ শেষ অই যায়, কারণ জানলে না হইতো। আপনারা এই আবার 2-3 বছর অই যাইব, কিছু বেশি হইব। আর কতদিন তাই থাকলে না তাই।
শেষ হইয়া আনলো।
হযরতে আব্দুল্লাহ ইবনে মকতুমের কারণে সাহাবী কারারে কয়, মান লাকিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনাও ওয়া মাতা আলাল ইসলাম। আল্লাহর নবীরে দেখিয়া সাহাবী অওয়া যায় না, আল্লায় কোরআন শরীফো জানাই দিন, তারাহুম ইয়ানজুরুনা ইলাইকা, তারাহুম ইয়ানজুরুনা ইলাইকা ওয়া হুম লা ইউবসিরুন। কোরআন শরীফর আয়াত। ও নবী, আপনে দেখবা মক্কাবাসী মানুষে আপনার দিকে তাকাইতরা, আপনার বায় চাইতরা, আপনারে দেখতরা, তারা আপনারে দেখের না। ওয়াহুম, ওয়াও, অতটা লাগেনি। ওয়াও গো কি হালিয়া নি? দেখিতাম বড়, হ্যাঁ? কোন অবস্থায়? ওয়াহুম লা ইউবসিরুন, তারা আপনারে দেখের না। এর কারণে মান রাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইয়া সাহাবায়ে কেরামর তারিফ করলে অইতো নায়। ইবনে হজর আসকালানি রহমতুল্লাহ আলাইহি নুখবাতুল ফিকর কিতাবর মধ্যে আনইন। তাকে না তো বারোনির বাদে ওইটা হান থেকে কইলে, এমন এক সভাপতি বানাইছো, ডর করে, বুঝছেন? আচ্ছা যাক, দেখলে অইতো নায়। মক্কাবাসী মানুষে আল্লাহর নবীরে রাসূলুল্লাহ দেখিয়া মুমিন অইগেল, পড়িল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরেক গুরু মানুষে আল্লাহর নবীর বায় চায়, আল্লায় কইন আপনারে দেখের না, কিতা দেখে? আপনারে কিতা দেখে? তারার লাখান দেখে। নবী যদি তারার লাখান দেখে, তাইলে হে নবী, তার নবী মানা অইছে নি? কোরআন শরীফর আয়াত ইগু দেখছে না। লা তাজআলু দুআ আর রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা। তোমার নমাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার ইবাদত, এই সমস্ত যদি আল্লাহর হাবিবরে ডাক দিতে বেয়াদবি শব্দ দিয়া ডাক দেও, তোমার সারা বরবাদ অইব।
এই নবীরে ডাক যখন আমরা দিব কিভাবে দিতাম? ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হযরতে আব্দুল্লাহ ইবনে মকতুমের রাইত থাকতে আজান দেই, কথা খবর লাগে। এ সময় তো সেহরি খাবার সময় হয়ে গেছে, এটা খাওয়া মাইক আসলো না, মাইক আসলো না। আমি যখন হরুন মাইক নেই বাদে মসজিদ গন্টি গন্টি এখন নি একটা দুইটা তিনটা ওটা কই বাড়ি কয় দিলা। আচ্ছা যাক, পাখে দিয়ে আরেক কথা না হইয়া পারলাম না। একজন সাহাবী, যে সাহাবীর নাম হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবীর মাথার সামনের এক গুচ্ছ চুল, এক মুঠ চুল খরে দি যাইতে যাইতে কোমরের নিচে যায়, খাটইন না। শরীয়তে এই জাতীয় চুল রাখারে নিষেধ করছে। মাথার চুল নিচে দি যাইতে যাইতে খানো যাইতো, গর্দনার ন হাত দিয়ে আছে অতখান যাইতো, এর নিচে নাই। এর নিচে যাওয়ার লগে লগে মানুষ ভিড় হয়ে যায় না, ভিড় হয়ে যায়। আর মা বোন হল যারা আছে, যদি তারা কয়দিন মাথার চুল দিয়ে চিরুনি লাগায় না, জট বান্ধিলে, জট বান্ধিলে আর বেটিন তোর মাথার জট বান্ধিলে বেটিন ভিড়, আর বেটাইন তোর চুল লম্বা হয়ে গেলে ভিড় হয়ে যায়, তার নাম ভিড় না, জটে ভিড় নাই। আচ্ছা যাক, সামনার চুল যাইতে যাইতে কমরের নিচে যায়, ফেসিয়া রাখেন খাটইন নাই। সাহাবি রসুল, রসুলুল্লাহর সাহাবি যাইন আল্লাহর হাবিবের হাত মোবারক হাত রাখিয়া পাঠ করছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরামে এই সময় আল্লাহর রাসূল জমিন থেকে তশরিফ নিছেন। সাহাবায়ে কেরাম হলে জানাই, হে আবু মাহজুরা, তোমার মাথার চুল তুমি কাটো, তোমার চুল এই যেভাবে রাখছো এইভাবে রাখা শরীয়ত সম্মত ভাবে নাই, মানুন না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, খলিফা ডাক দিয়া খলিফা নিয়া কইলা, হে আবু মাহজুরা, তোমার মাথার চুল অকসাইন কাটি ফেলাও, কাটো। কইলা আমি চুল কাটতাম না। সমস্ত সাহাবাই কেরাম হলে পার করেও মানুন না, ফতোয়া দিও না, বিন ফাঁসু ফতোয়া তাইন দিলে মানা যাইব, ফাঁস আছে, বিন ফাঁসু ফতোয়া এটা কেমন মানব? কোন সাহাবাই কেরাম হলর কথা মানুন না। যখন আবু বকর সিদ্দিক হওয়ার পরে জানাই দিলা, আবু মাহজুরা, হে খলিফাতুল মুসলিমিন, আপনি যতটা হুকুম দিবাই, কেননা আল্লাহর হাবিবে ফরমাইয়া গেছেন গিয়া, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন। আরে ওটা সুন্নত শেষ নেই। খুলাফায়ে রাশিদিনের সুন্নত আছে না? আছে। আনছো নি?
আইবা তাই কথা খাইতে হবে। ঘুম আসলাম না। তাই আইবার আগ পর্যন্ত তোরা
ইটা কি জাত গো? না রে বা, আমি আচ্ছা না, বয়স বেশ না, দাড়ি তো পুরা উঠছে না, উঠবো না নাকি তখন?
আইবা। বড় বড় কমের আর সারা।
আরেকজন আমি বলে খাটিলে এখন আমি হাত দিয়ে দেখছেন বা। তার ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির এক বেটায় দেখিয়া কইলেন, প্রত্যেক রাত 100 রাকাত নফল নামাজ পড়। আরে এটা কথা নি কইছেন?
না, তাই না।
হায় আল্লাহ, তোমার বন্দার গুমান রে তুমি সহ্য বানাইলাও। আমি তো রাত্রে নামাজ পড়ি না, তোমার বন্দারে তোমার গুমান রে সহ্য করো। আল্লাহ আমার এক প্রতি রাত 100 রাকাত নফল নামাজ পড়ার ক্ষমতা দান করো। আমি দাড়ি খাটিলে বেগুড়ি কিতা কইতা কইলাম হাত দে, দাড়ি খাটি দেওয়ায় কুচাইব না নি আর তো। এর বাদে আরে গিয়ে কয় আমি বলি দাড়ি খালা কিতা লাগাই দি। বহুত মানুষের জিকাইলাম কিতা লাগাইলে দাড়ি থাকে কেউ শুনো এ আপনি নবাত নি না রে, আমি বেমারি দিতে।
আপনার মুলাকাত তো আমি আইছি, একটা বার দেখতাম দারুণ।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। এখন এই বেটারে না করলে মানব নি? না না কই না মানব, কই না তোমার আপনি আমার বাড়ি থাকুয়া 15 দিন দুইটা দেওয়ার বাদে সবাই বাড়ি যায় না,
যে বার হয়ে যায়, বার হয়ে যায়।
15 দিনে বাড়িব না। আর নাই আপনার বাড়িতে আমার আনুকা 15 দিন বেটার ঘুমানি কেন ভরত তো না। যে যাক, হযরতে আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু রে কওয়ার পরে আবু মাহজুরা রাদিয়াল্লাহু আনহু জানাইল, খলিফা আপনি যেখান হইবে মানব, মাথার চুল ইকসাইন আমি কাটিতাম না, আমি কবর লইয়া যাইম, এই চুল লইয়া আমি কবর হামাইমু গিয়া। হে আবু মাহজুরা, তুমি এটা কেনে কও? জানি রাখো, এই চুল যেটা আছে আমার এই যে এক গুচ্ছ চুল লম্বা হইয়া তলে দি যার মাটি পর্যন্ত যাওয়ার পরেও আমি কাটিতাম নাই, এই চুল লইয়া গিয়ে আমি কবর হামাইম। এরে আবু মাহজুরা, আপনার ব্যাপারটা বুঝলাম না। আবু মাহজুরায় ফরমাইন, এই চুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত মুবারক লাগি গেছিল গিয়া, এই চুল আমি জমিনও থুইয়া যাইতাম নাই। ফরিস্তা আমার কবর যখন মুখটাকে কাপড় হরাইয়া বয়াইয়া চল হরবা, আমি কইম আল্লাহর হাবিবের হাত মুবারক লাগাইল চুল, এই চুল লইয়া আমি কবর আইলাম।
আল্লাহর হাবিবে কেনে এই চুলো ধরলা, কোন কারণে হাত লাগলো? আজান যখন মশরু অইল, সারা পাই না, তাইন অইলে আরো বেশ কইলাম না, তাইন না অইলে কইলাম না, ভুল অইলে কইয়া দিবা না। আজান যখন আরম্ভ অইল, আল্লাহর রসুলে হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু আনহুরে সামনে বওয়াইয়া আজান হিকাইতরা। যখন আল্লাহর নবীয়ে ফরমাইন, "আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ বড়", তো কইছে, কইছে। বা দেখো, আশহাদু আল্লা ইলাহা ইল্লা, আস্তে আস্তে কইন, আমি সাক্ষী দিয়ার আল্লাহ এক, ইটা তো হকলর কাম। কও তুমি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আস্তে আস্তে কইন। আল্লাহর হাবিবের সামনে বওয়া, চুলো ধরিয়া কইছলা, আবু মাহজুরা, তুমি জোরে কও, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তখন আমি জোরে কইলাম, এর কারণে শাফি মজহবো আসলো, তরজিহ শাহাদাতাইন আরবার ঘুরাইয়া কওয়া। ই চুলো আমার আল্লাহর হাবিবের হাত লাগছে, ই চুল আমি জমিনো থইয়া যাইতাম নায়, কবরো লইয়া যাইয়ার। দিতায় নি ফতোয়া? কেনে ইটা করছইন? আল্লাহর হাবিবের এশক আর মহব্বতে করছইন না নি? আল্লাহর নবীর এশক আর মহব্বতে যদি কোনো কাম করিলাও, যদি কোনো আল্লাহর বন্দায় একটা কাম করে, তা অইলে ইটারে আমি পারতাম নায় বাধা দিতাম, জানি না অন্যে পারবা কি না। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহ।